আপনার মোবাইল ফোনের ভলিউম বাটন কি নষ্ট হয়েছে? চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে দেখাবো মোবাইল ফোনের ভলিউম বাটন ছাড়া খুব সহজে সাউন্ড বাড়াবেন বা কমাবেন কিভাবে। তো এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন সেটা ভিডিও শেষে দেখিয়ে দেব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, এরপর প্রথমে দেখতে পাবেন পারমিশন, এর নিচে দেখতে পাচ্ছেন রান ইন ব্যাকগ্রাউন্ড, এর পাশে দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডের কর্নারে ত্রিভুজ আইকন, এখানে ক্লিক করব। এরপর এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিব। তো আমার এখানে অ্যালাউ অপশন দেখাচ্ছে, আমি এখন অ্যালাউ অপশনটিতে ক্লিক করব। ওকে, এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, নিচে দেখতে পাচ্ছেন মাইনাস আইকন। তো মূলত এই দুইটা দিয়েই কিন্তু আপনি সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। তো নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টার, তো এখান থেকে ভলিউম বাটনের আইকন সিলেক্ট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোনের আইকন, এরপর দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড টুয়েলভ ফোনের ভলিউম বাটনের আইকন, এরপর দেখতে পাচ্ছেন আইফোনের আইকন। তো এখান থেকে যেই ভলিউম বাটনের আইকনগুলো আপনাদের পছন্দ হয় বা আপনার পছন্দ হয় সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড টুয়েলভ, এখানে ক্লিক করব। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ভলিউম আইকন কিন্তু সেট হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর এখানে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন স্পষ্ট প্লাস আইকন, নিচে দেখতে পাচ্ছেন মাইনাস আইকন। মূলত এই দুইটা বাটন দিয়েই আপনার মোবাইল ফোনের সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। তো আমি যদি প্লাস আইকনটিতে ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখাচ্ছে ভলিউম বাটনের আইকন। এরপর আমি যদি মাইনাস অপশনটিতে ক্লিক করি তাহলে কিন্তু এখানে ভলিউম বাটনের আইকনটি দেখাবে। এখান থেকে আপনি ভলিউম বাড়াতে কমাতে পারবেন। তো এরপর থেকে আপনাদের মোবাইল ফোনের যদি ভলিউম বাটন নষ্ট হয়ে যায় তাহলে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার মোবাইল ফোনের ভলিউম বাটনের সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি আমার কাছে খুব ভালো লেগেছে, সেই জন্য আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। এখন দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। এর জন্য ফোনের প্লে স্টোর ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে অ্যাসিস্টিভ ভলিউম বাটন। তো আমি এখন এখানে লিখব অ্যাসিস্টিভ ভলিউম বাটন। ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর প্রথমেই দেখতে পাবেন অ্যাসিস্টিভ ভলিউম বাটন। এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না।
আমি আর ইনস্টল করব না।